নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা ইতিহাস সিলেবাস থেকে ত্রিপুরা TET-2 এক্সামের জন্য একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি। এই টপিকটি হচ্ছে হরপ্পা সভ্যতা বা Harappan Civilization. এই টপিকটি নিয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্যসহ বিস্তারিত আলোচনা করব। এই টপিক রিলেটেড এমসিকিউগুলো এর পরের ভিডিওতে নিয়ে আসব। এই ভিডিওর PDF ফাইলটা আপনারা ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা, Indus Valley Civilization. হরপ্পা সভ্যতার আরেক নাম সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা ছিল একটি ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। 3300 থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সভ্যতা টিকে ছিল, যার পূর্ণবর্ধিত কাল 2600 থেকে 1900 খ্রিস্টপূর্বাব্দ। এই সভ্যতার কেন্দ্র ছিল মূলত ভারতীয় উপমহাদেশের পশ্চিমাঞ্চলে অবস্থিত সিন্ধু নদ অববাহিকা। এই সভ্যতা প্রস্তর যুগে বিকাশ লাভ করে। প্রথম দিকে এই সভ্যতা পাঞ্জাব অঞ্চলের সিন্ধু অববাহিকায় বিকাশ লাভ করে। পরে তা প্রসারিত হয় ঘরঘর হকরা নদী উপত্যকা ও গঙ্গা যমুনা দোয়াব অঞ্চল পর্যন্ত। বর্তমান পাকিস্তান রাষ্ট্রের প্রায় সম্পূর্ণ অংশ, ভারতীয় প্রজাতন্ত্রের পশ্চিম দিকের রাজ্যগুলো, দক্ষিণ পূর্ব আফগানিস্তান এবং বালুচিস্তানের প্রদেশের পূর্ব অংশ এই সভ্যতার অন্তর্গত। পূর্ণবর্ধিত সময়কালে এই সভ্যতা হরপ্পা সভ্যতা নামে পরিচিত। হরপ্পা ছিল এই সভ্যতার প্রথম আবিষ্কৃত নগরগুলির মধ্যে অন্যতম। নেক্সট, এখানে আপনারা ভারতীয় উপমহাদেশের একটি মানচিত্র দেখতে পাচ্ছেন। এখানে সিন্ধু সভ্যতার স্থানটা চিহ্নিত করা আছে। এর মধ্যে রয়েছে হরপ্পা, মেহেরগড়, মহেঞ্জোদারো, লোথাল ইম্পর্টেন্ট জায়গাগুলো। প্রায় 13 লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল এই সভ্যতা। নেক্সট, সিন্ধু সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ স্থান, তার বৈশিষ্ট্য ও প্রাপ্ত নিদর্শন। হরপ্পা সভ্যতায় বর্তমানে 100টির বেশি শহর আবিষ্কৃত হয়েছে। তার মধ্যে মূল প্রধান 8টি কেন্দ্র হল হরপ্পা, মহেঞ্জোদারো, গার্নেরিয়ালা, রাখিগাড়ি, কালীবঙ্গান, রংপুর, লোথাল, ধোলাভীরা প্রভৃতি। হরপ্পা সভ্যতায় ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত বণিকেরা পণি নামে পরিচিত ছিল। নেক্সট, সিন্ধু সভ্যতা এবং তার গুরুত্বপূর্ণ স্থানগুলো এখানে দেওয়া আছে। হরপ্পা, এই হরপ্পার স্থানটা পাকিস্তান, পশ্চিম পাঞ্জাব, মন্টগুমারি, রাভি নদী পর্যন্ত বিস্তৃত ছিল। মহেঞ্জোদারোর অস্তিত্ব পাওয়া গেছে পাকিস্তান, সিন্ধু প্রদেশ, লারকানা সিন্ধু নদী থেকে। কোটদিজের অস্তিত্ব পাওয়া গেছে সিন্ধু প্রদেশ, পাকিস্তানে। বনওয়ালি, হরিয়ানা। কালীবঙ্গানের অস্তিত্ব পাওয়া গেছে রাজস্থানের মধ্যে। রূপার নামক স্থানের অস্তিত্ব পাওয়া গেছে পাঞ্জাব, ভারত। লোথাল, ধোলাভীরা, সুরকোটা এর অস্তিত্ব পাওয়া গেছে গুজরাটে। আলমগীরপুর, উত্তরপ্রদেশ। নেক্সট, খনন কার্য ও আবিষ্কার। চার্লস মেসন তার Narrative of Various Journeys in Balochistan, Afghanistan and the Punjab গ্রন্থে হরপ্পার ধ্বংসাবশেষের কথা প্রথম উল্লেখ করেন। স্থানীয় অধিবাসীরা তাকে 13 ক্রোশ দূরে একটি প্রাচীন নগরের উপস্থিতির কথা বলেছিলেন, কিন্তু প্রায় শতাব্দীকাল এই বিষয়ে কেউ কোনো প্রকার প্রত্নতাত্ত্বিক আগ্রহ দেখাননি।
1856 সালে ব্রিটিশ ইঞ্জিনিয়ার জন ও উইলিয়াম ব্রান্টন করাচি ও লাহোরের মধ্যে East India Railway Company line স্থাপনের দায়িত্ব পান। জন লিখেছেন, রেল লাইন স্থাপনের জন্য উপযুক্ত ব্যাসাল্ট কোথা থেকে পাওয়া যায় সেভাবে আমি খুবই চিন্তিত ছিলাম। তাদের বলা হয়েছে লাইনের নিকট ব্রাহ্মণাবাদ নামে একটি প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ রয়েছে। সেই শহরে এসে তারা শক্ত ও ভালোভাবে পোড়ানো ইটের সন্ধান পান এবং নিশ্চিত এইভাবে যে ব্যাসাল্টের একটি উপযুক্ত উৎস পাওয়া গেছে। ব্রাহ্মণাবাদ শহর এইভাবে ব্যাসাল্টে পরিণত হয়। কয়েক মাস পরে আরও উত্তরে জনের ভাই উইলিয়াম ব্রান্টনের কর্মস্থলে লাইনের অংশে অপর একটি শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। এই ধ্বংসাবশেষের ইট নিকটবর্তী হরপ্পা গ্রামের অধিবাসীরাও ব্যবহার করত। এই ইটেরই ব্যাসাল্টে তৈরি হয় লাহোর থেকে করাচি পর্যন্ত 93 মাইল অর্থাৎ 150 কিলোমিটার দৈর্ঘ্যের রেলপথ। নেক্সট, 1872 থেকে 75 সাল পর্যন্ত আলেকজান্ডার কানিংহাম প্রথম হরপ্পার সিলমোহর প্রকাশ করেন। তিনি ভুলবশত এটি ব্রাহ্মী লিপি মনে করেছিলেন। এর প্রায় অর্ধ শতাব্দী পরে 1912 সালে জেফ লিট আরও কতগুলো হরপ্পা সিলমোহর আবিষ্কার করেন। এই সিলমোহর দেখে উদ্বুদ্ধ হয়ে 1921 থেকে 22 সালে স্যার জন মার্শাল এই অঞ্চলে প্রত্নতাত্ত্বিক খনন কার্য অভিযান চালান। এই অভিযানের ফলশ্রুতিতেই স্যার জন মার্শাল, রায়বাহাদুর দয়ারাম সাহানি ও মাধবস্বরূপ ভাট হরপ্পা নামক স্থানের অস্তিত্ব পান এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায়, EJH McKee ও স্যার জন মার্শাল মহেঞ্জোদারোর আবিষ্কার করেন। 1931 সালের মধ্যেই মহেঞ্জোদারোর অধিকাংশ প্রত্নস্থল আবিষ্কার হয়ে গিয়েছিল। তৎসত্ত্বেও খনন কার্য অব্যাহত থাকে। এরপর 1944 সালে ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের তদানীন্তন ডিরেক্টর স্যার মার্টিমার হুইলারের নেতৃত্বে অপর একটি দল এই অঞ্চলে খনন কার্য চালায়। 1947 সালের পূর্বে আহমদ হাসান দানি, ব্রিজবাসী লাল, ননীগোপাল মজুমদার, স্যার মার্ক অরেল স্টিন প্রমুখ এই অঞ্চলে খনন কার্যে অংশ নিয়েছিলেন। নেক্সট, বর্তমানে সিন্ধু সভ্যতার সময়কাল সাধারণত তিনটি পর্যায়ে বিভক্ত করা হয়। প্রাথমিক পর্ব, যেটা 3300 থেকে 2600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল। এই সময়কালে সিন্ধু সভ্যতার বিকাশ শুরু হয়। এই সময়কালে শহরগুলি ছোট ছিল এবং সেগুলোতে উন্নত নগর পরিকল্পনা ছিল না। পূর্ণাঙ্গ পর্ব 2600 থেকে 1900 খ্রিস্টপূর্বাব্দ। এই সময়কালে সিন্ধু সভ্যতা তার সর্বোচ্চ বিকাশ লাভ করে। এই সময়কালে শহরগুলো বড় হয়ে ওঠে এবং সেগুলোতে উন্নত নগর পরিকল্পনা দেখা যায়। পতনের পর্ব 1900 থেকে 3300 খ্রিস্টপূর্বাব্দ। এই সময়কালে সিন্ধু সভ্যতা ধ্বংসের দিকে এগিয়ে যায়। এই সময়কালে শহরগুলো ধ্বংসপ্রাপ্ত হয় এবং জনবসতি কমতে থাকে। বেশ কিছু দ্রব্য আবিষ্কৃত হওয়ার ফলে এটি প্রমাণিত হয় যে এই সভ্যতা সুমের, মেসোপটেমিয়া প্রভৃতি অঞ্চলের সভ্যতার সমসাময়িক ছিল। নেক্সট, এখানে আপনারা সিন্ধু সভ্যতার ইম্পর্টেন্ট স্থানগুলো সাথে এগুলো কোন নদীর তীরে অবস্থিত এগুলো এই টেবিলের মধ্যে দেওয়া আছে। যেমন হরপ্পা রাবি নদীর তীরে অবস্থিত, মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে, চানহুদারো সিন্ধু নদীর তীরে, মেহেরগড় বোলান নদীর তীরে, সুটকোজেন্ডর দাসত নদীর তীরে, ধোলাভীরা লুনি নদীর তীরে, কালীবঙ্গান গর্গ নদীর তীরে, মান্ডা চেনাব নদীর তীরে, দাইমাবাদ গোদাবরী নদীর তীরে, আলমগীরপুর হিন্দু নদীর তীরে, কোটদিজি সিন্ধু নদীর তীরে, রোপার শতদ্রু নদীর তীরে অবস্থিত। নেক্সট, এই চার্টের মধ্যে আপনারা সিন্ধু সভ্যতার মধ্যে আবিষ্কৃত গুরুত্বপূর্ণ স্থানগুলো কে কত সালে আবিষ্কার করেন সেগুলো দেওয়া আছে। হরপ্পা দয়ারাম সাহনি 1921 সালে, মহেঞ্জোদারো রাখালদাস বন্দ্যোপাধ্যায় 1922 সালে, সুরকোজেন্ডর স্টেইন 1929 সালে, চানহুদারো এনজি মজুমদার 1931 সালে, আমরি এনজি মজুমদার 1935 সালে, কোটদিজি ঘুরে 1935 সালে, কালীবঙ্গান অমলানন্দ ঘোষ 1953 সালে, লোথাল আর রাও 1953 সালে, রাখিগড়ি বসন্ত সিদে 1963 সালে, সুরকোটজা জেপি যোশী 1964 সালে, বনওয়ালি আর এস বিস্ত 1974 সালে, মেহেরগড় সভ্যতা জা ফ্রাসোয়া জারিস 1974 সালে, ধোলাভীরা জেপি যোশী 1967 থেকে 68 সালে আবিষ্কার করেন। নেক্সট, এখন আমরা সিন্ধু সভ্যতার মধ্যে আবিষ্কৃত স্থানগুলোর মধ্যে খনন কার্যের ফলে কি কি পাওয়া গেছে সেগুলো নিয়ে আলোচনা করব। এগুলো খুবই ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই ভালোভাবে ভিডিওটা দেখবেন। প্রথমে আমরা জেনে নেব হরপ্পা নামক স্থানে কি কি পাওয়া গেছে। তাম্র নির্মিত আয়না পাওয়া গেছে, খেলনা রথ যেটি তামা নির্মিত ছিল, সভ্যতার 6টি স্তর আবিষ্কৃত হয়েছে, 6টি সারিবদ্ধ শস্যাগার দেখা যায়। এছাড়া দুর্গের বাইরেও শস্যাগার পাওয়া গেছে। শস্যাগারটি আবিষ্কৃত হয় দয়ারাম সাহনি ও এম এস বার্টসের তত্ত্বাবধানে 1921 থেকে 1929 সালের মধ্যে। কিন্তু পরবর্তীকালে মিডো, রাইট, জে এম কেনুয়ার তার গঠন আকৃতি ও ব্যবহারের পদ্ধতি নিয়ে গবেষণা করে ওই কক্ষটি আদৌ শস্যাগার ছিল কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। কবরস্থানে সিমেট্রি কালচার পাওয়া যায়। Two red stone idols of a dancing girl and naked bust of male female genitalia এগুলোর অস্তিত্ব পাওয়া গেছে। হরপ্পা শহরের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের শহর পরিকল্পনা। হরপ্পা শহরটি দুইটা ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে সিটাডেল শহর আর একটা হচ্ছে নিচের শহর। নেক্সট, মহেঞ্জোদারোর মধ্যে কি কি পাওয়া গেছে? বৃহৎ স্নানাগার মূলত ধর্মীয় কারণে সর্বসাধারণের ব্যবহারের জন্য নির্মিত ছিল। বৃহৎ শস্যাগার, লার্জেস্ট গ্রানারি, ব্রোঞ্জ নির্মিত নৃত্যরত নারী মূর্তি, ডান্সিং গার্ল, দাড়ি সমন্বিত যোগী পুরুষের মূর্তি, বিয়ার্ড ম্যানের অস্তিত্ব পাওয়া যায়, যেটা স্টিয়াটাইট প্রস্তর নির্মিত ছিল। শিলে মাতৃমূর্তির ছবি দেখা যায়। তাঁতে বোনা বস্ত্রখণ্ডের সন্ধান মিলেছে এখানে। বিখ্যাত ষাঁড়ের ছাপযুক্ত সিল পাওয়া যায়। প্রশাসনিক ভবনের অস্তিত্ব। সভ্যতার 9টি স্তর আবিষ্কৃত হয়েছে এখানে। মহেঞ্জোদারো শব্দের অর্থ হলো মৃতের স্তূপ।
নেক্সট, কালীবঙ্গানে কি কি অস্তিত্ব পাওয়া যায় খনন কার্যের ফলে? কালীবঙ্গান শব্দটি এসেছে কালো চুরি থেকে, অর্থাৎ ব্ল্যাক বেঞ্জেলস থেকে। কর্ষিত জমি ও ধানের তুষের অস্তিত্ব পাওয়া গেছে। কাঠের লাঙ্গল ব্যবহৃত হতো ওই সময়। সরল রেখার নেই 60টি অগ্নিবেদী এর অস্তিত্ব পাওয়া গেছে ও কাঠের তৈরি পয়ঃপ্রণালীর ব্যবস্থা রয়েছে এখানে। উটের হাড়ের খোঁজ পাওয়া গেছে। লোয়ার টাউনও প্রাচীর বেষ্টিত ছিল এখানে। Decorative bricks used in flooring only at this সাইটের অস্তিত্ব পাওয়া গেছে। নেক্সট, লোথালে কি কি অস্তিত্ব পাওয়া যায়? চালের তুষ, যা ধান চাষের অস্তিত্ব প্রমাণ করে। কৃত্রিম পোতাশ্রয়, বিশ্বের প্রাচীনতম বন্দর। লোথাল শহরটি 6টি মূল মঞ্চের উপর স্থাপিত ছিল এবং প্রতিটি অংশ প্রাচীর দ্বারা ঘেরা ছিল। জাহাজের ছবিযুক্ত সিল, বিশ্বের মধ্যে প্রথম সমুদ্রের উপর বাঁধ দেওয়ার প্রয়াস এখানে দেখা যায়। কোণ পরিমাপ করার যন্ত্র বর্তমানের কম্পাসের মতো এখানে অস্তিত্ব পাওয়া গেছে। পুঁতি তৈরির কারখানা, কালো ও লাল মৃৎপাত্র, যার গায়ে পঞ্চতন্ত্রের কাহিনীর ধূর্ত শিয়াল ও তৃষ্ণার্ত কাকের গল্প উত্তীর্ণ আছে। ইরানীয় সিল ও টেরাকোটা নির্মিত ঘোড়া পাওয়া গেছে। এভিডেন্স অফ ডাবল বিউরিয়াল, ছেলে ও মেয়েকে একসাথে কবর দেওয়ার অস্তিত্ব পাওয়া গেছে। নেক্সট রয়েছে চানহুদারো। এখানে তিনটি সভ্যতার অস্তিত্ব পাওয়া গেছে, হরপ্পা, জুকর, জনগড়। একমাত্র শহর যেখানে কোনো দুর্গ বা নগর কেন্দ্রের অস্তিত্ব নেই। বিভিন্ন রকমের কারখানা যথা সিল, খেলনা ও হাড়ের জিনিসপত্র তৈরির কারখানার অস্তিত্ব পাওয়া গেছে। কুকুরের পায়ের ছাপ পাওয়া গেছে। Clay model of four wheelers, bronze model of roofed chariot পাওয়া গেছে। নেক্সট, কোটদিজির মধ্যে কি কি পাওয়া গেছে? মূলত প্রাক হরপ্পা সভ্যতা, এখানে পাথরের তৈরি বাড়িঘরের অস্তিত্ব রয়েছে। ব্রোঞ্জ নির্মিত ষাঁড়ের মূর্তি পাওয়া গেছে। রূপারের মধ্যে কি কি অস্তিত্ব পাওয়া গেছে এখন আমরা জেনে নেব। এখানে প্রাক সভ্যতা ও হরপ্পা সভ্যতার অস্তিত্ব দেখা যায়। পাথর দ্বারা বাড়িগুলো নির্মিত ছিল, যা হরপ্পা সভ্যতায় দেখা যায় না। মানুষের কবরের মধ্যে কুকুরের অস্তিত্ব রয়েছে, যা হরপ্পায় দেখা যায় না। এই বৈশিষ্ট্য প্রধানত নবপ্রস্তর যুগে কাশ্মীরের বুর্জাহোমে দেখা যায়। বানোয়ালি ও রূপারে হরপ্পা ও প্রাক হরপ্পা সভ্যতার অস্তিত্ব চোখে পড়ার মতো। নেক্সট, সুরকোটদা। ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে। হরপ্পা সভ্যতার মধ্যে একমাত্র স্থান যেখানে ঘোড়ার অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে সুরকোটদার মধ্যে। মেগালিথিক বা বৃহৎ প্রস্তর নির্মিত কবরস্থান দেখা গেছে। সুটকো জেন্ডার, এখানে বেবিলনের সাথে ব্যবসা বাণিজ্যের অস্তিত্ব পাওয়া গেছে। দৈমাবাদ, যেখানে তামার রথ পাওয়া গেছে। নেক্সট, ধোলাভীরা। সিঁড়ির মতো ধাপযুক্ত স্নানাগার পাওয়া গেছে। জল সংরক্ষণ এবং সেচ খাল নির্মিত অস্তিত্ব পাওয়া গেছে। বৃহৎ প্রস্তর সংস্কৃতিযুক্ত কবর, সব থেকে নতুন আবিষ্কৃত কেন্দ্র। এটি প্রাক ও পরিপূর্ণ হরপ্পা সভ্যতার অন্তর্গত ছিল। শহরের তিনটি ভাগে বিভক্ত ছিল। অন্যান্য শহরগুলো ছিল দুইটা ভাগে, কিন্তু এই শহরটা ছিল তিনটি ভাগে, ধোলাভীরা। একমাত্র সাইনবোর্ড এর অস্তিত্ব পাওয়া যায়, যেখানে হরপ্পান সিলের 10টি চিহ্ন পাওয়া গেছে।
এখন আমরা জেনে নেব সিন্ধু সভ্যতার পতনের কারণ। সিন্ধু সভ্যতা ছিল প্রাচীন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সভ্যতা। এই সভ্যতা প্রায় 3300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। সিন্ধু সভ্যতার পতনের কারণ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। তবে সাধারণত যে কারণগুলো সিন্ধু সভ্যতার পতনের কারণ হিসেবে বিবেচনা করা হয় সেগুলো হলো প্রাকৃতিক দুর্যোগ। সিন্ধু সভ্যতা সিন্ধু, গঙ্গা, যমুনা প্রভৃতি নদীর অববাহিকায় অবস্থিত ছিল। এই নদীগুলোর বন্যা সিন্ধু সভ্যতার জন্য একটি বড় সমস্যা ছিল। বন্যার ফলে ফসল নষ্ট হতো, সম্পদ ধ্বংস হতো এবং মানুষের জীবনহানি ঘটত। বন্যার পাশাপাশি ভূমিকম্প, খরা, মহামারী প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগও সিন্ধু সভ্যতার পতনের ভূমিকা রেখেছিল। নেক্সট কারণ হচ্ছে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা। সিন্ধু সভ্যতা ছিল একটি কেন্দ্রীয় শাসনের অধীনে, তবে এই শাসনের শক্তি হ্রাস পাওয়ার সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। এই অস্থিরতার ফলে সভ্যতার অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি হ্রাস পায়। নেক্সট, বহিঃশত্রুর আক্রমণ। সিন্ধু সভ্যতার উত্তরে ছিল আর্য সভ্যতা। আর্যরা সিন্ধু সভ্যতার প্রতিবেশী ছিল এবং তাদের মধ্যে সংঘর্ষ ছিল। এই সংঘর্ষের ফলে সিন্ধু সভ্যতার পতন হতে পারে বলে অনেক ঐতিহাসিক মনে করেন। আশা করি এই ভিডিওটা আপনাদের সিন্ধু সভ্যতা সম্পর্কে বা হরপ্পা সভ্যতা সম্পর্কে জানতে সাহায্য করবে। এরপরের ভিডিওতে এই টপিক থেকে এমসিকিউগুলো নিয়ে আসবে।